উঠাইছে।
আইসে গাছটা, দেখি দেখি খুল, আস্তে খুল, গাছটাতে প্রেশার পড়বো।
তো আমরা কবে থেকেই ভাবছিলাম যে অনলাইন থেকে একটা গাছ এনে আমরা ট্রাই করব। তো আমরা তো সবসময় এখানে আমাদের লোকাল নার্সারির থেকে কিনি। তো সোনু বলছে মা একটা অনলাইন থেকে ট্রাই করে দেখি না গাছটা কেমন আসে।
নষ্ট হয়ে গেছে,
তো আমরা অর্ডার করেছিলাম ব্রোকেন হার্ট।
নষ্ট হয়ে গেছে।
তো দেখি গাছটা কিভাবে কেমন আসলো। ফার্স্ট টাইম আমরা ট্রাই করেছি, এখন ভালোই এসেছে না খারাপ এখন খুললেই বুঝতে পারবো।
একটু দেখি, বিছনায় পড়বো না মাটি,
তারপর সোনু বুঝেই পাচ্ছে না এটা কোন দিকে খোলা হবে, তো উপর দিকে খুলবো না নিচের দিকে খুলবো। সোনু এদিকে ওদিকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তো এখন ফাইনালি বুঝে গেছে কিভাবে খুলতে হবে, তো তাই খুলছে।
বিছনায় মাটি পড়বো তো। ইউটিউবে দেখছোস না কেমনি খুলতে লাগে?
এরকম করে বাইরে হইব নাকি?
হুম,
হুম, সব মাটি বেরিয়ে যাব।
প্যাকেটটা আনলে কাইটটা ফেলা, প্যাকেটটা কাইটটা ফেলা চাকু দিয়ে।
হুম
নিচে লো, কার্পেটে নিবি না। ছোট টব, হুম হুম, নষ্ট হয়ে গেছে তো,
হুম
হলুদই হয়ে গেছে। কেচি আন, হলুদ পাতাটা লগে লগে কেটে দিবি।
ঠিক হয়ে যাব।
হুম, হলুদ পাতাটা কেটে দিতে লাগবো।
জলও দিতে লাগবো।
এটা অনলাইন থেকে আইছে, বুঝছো মাসিমা? বিশ্বাস করেনি কিন্তু তুই, দেখছিস তো? তুমি দেখো না এখন।
এরকম লেতরা হয়ে যাবো জানলে তো আমি বাইরেই করতাম।
আরে ওইটা কিছু না, পাতাগুলো কেচি এনে আগে কাট।
ঠিক করে দাও।
হুম, তো জায়গাটা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, এত রৌদ্র, একটু হলুদ হলুদ হয়ে গেছে। তো হলুদ পাতাগুলোকে কেটে দিয়ে আবার ঠিক হয়ে যাবে। তো আমরা মানে জাস্ট ট্রাই করলাম যে অনলাইন থেকে আনলে গাছটা কীরকম থাকে। বাকি আমি তো বেশিরভাগ নার্সারির থেকেই আনি, তো এবার মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম না শুভম। তো কিছু না, এক দুইটা পাতা হলুদ হয়ে গেছে, তো এগুলোকে কেটে দিয়ে দেখি ঠিকঠাক হয়ে যাবে আবার।
এটা কাটো।
দাঁড়াও। তো আমরা প্রায় সময় দেখি যে না, আজকে বললাম যে না একবার ট্রাই করে দেখি। তো মধ্যে মধ্যে এক দুটো হলুদ পাতা আছে, মনে হয় ঠিক হয়ে যাবে, দেখি। আচ্ছা এটা খুলতে লাগবো তো, ও এটা অন্য টবে ট্রান্সফার করা যাবো তো, করে ফেলা একবারে, করে ফেলে একবারে মাটি নিয়ে আই আমি। হ্যাঁ হ্যাঁ এটা এটাতে এখন আমি ট্রান্সফার করে দিছি। আর এখন যা এটার মধ্যে মানে অল্প অল্প প্রেশার পড়ছিল, এটা আর এখন পড়বো না, আস্তে আস্তে সব ঠিকঠাক হয়ে যাবে। আমি এখন পুরো ঠিক হয়ে যাবে, পুরো গ্রিন হয়ে যাবে। এটা যেগুলো ইয়েলো হয়েছে এগুলো যাবো গিয়া কাটটা ফেলা দেবো।